দপ্তরের ঠান্ডা ঘরে বসে সরকারি আধিকারিকদের কাজ করার দিন এবার শেষ হতে চলেছে। নতুন বছর থেকে যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে আধিকারিকদের সশরীরে যেতে হবে মাঠে ময়দানে। ঘরে বসে কাজের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট আর জমা দিতে পারবেন না। ফাঁকিবাজি ধরতে নতুন mobile app আনছে রাজ্য সরকার। এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। সেই বিজ্ঞপ্তির ভিত্তিতে নবান্ন ইতিমধ্যেই একটি হেল্প ডেস্ক তৈরি করেছে। বিডিও, এসডিও, ডিএম এবং এইচওডি স্তর থেকে যে তথ্য আসবে রাজ্য সরকারের কাছে তা তদারকি করবে ওই হেল্প ডেস্ক। এখানে উল্লেখ্য, বিভিন্ন খাদ্য প্রস্তুতকারী সংস্থা বা ওষুধ কোম্পানি বা প্রসাধনী অথবা বিভিন্ন দ্রব্যের সংস্থার বিপণন বিভাগের কর্মীদের জন্য সংশ্লিষ্ট সংস্থা mobile app রাখে, যাতে তারা ঘরে বসে বাজার ঘোরার রিপোর্ট না দিতে পারেন। সেখানে থাকে জিও ট্যাগিং এর বন্দোবস্ত। খানিকটা সেই ধাঁচেই সরকারি কাজে নজরদারির প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। আজকের আপডেটে রাজ্যের অর্থ দপ্তর সরকারি কাজে নজরদারি করার ক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ডিসেম্বরের 10 তারিখে রাজ্য সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির প্রথমেই 8টি বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে। 1. পাবলিক সার্ভিস ডেলিভারি প্রতিষ্ঠানের মতো সরকারি কাজে mobile app ভিত্তিক পরিদর্শন। 2. বিডিও, এসডিও, ডিএম, এইচওডি স্তরে অনলাইন মনিটরিং এবং তত্ত্বাবধান। 3. আধিকারিকদের ওটিপি ভিত্তিক প্রমাণীকরণ। 4. কাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পর্যায়ে মনিটরিং। 5. সব কাজেই স্বয়ংক্রিয় জিও ট্যাগিং ছবি। 6. যে কোনো কাজে ধারাবাহিকতা বজায় রাখা এবং কোনো সমস্যা হলে তা দ্রুত সমাধান। 7. সব কাজে নির্দিষ্ট সময় অন্তর রিপোর্ট জমা করা। 8. পাবলিক সার্ভিস ডেলিভারি উন্নত করা। যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে যে এলাকায় পরিদর্শনে যাবেন আধিকারিকরা, সেই প্রক্রিয়ায় স্বয়ংক্রিয় জিও ট্যাগিং থাকবে, যা থেকে এটা স্পষ্ট যে ঘরে বসে আধিকারিকদের রিপোর্ট জমা দেওয়ার দিন শেষ হতে চলেছে। ব্লক, মহকুমা, এমনকি জেলার প্রশাসনিক স্তরেও এমন কিছু আধিকারিক রয়েছেন যারা কাজের অগ্রগতির বিষয়ে নিজেরাও ওয়াকিবহাল থাকেন না। ফলে সরকারও জানতে পারে না যেখানে যে কাজ শুরু হয়েছে তা কতটা এগিয়েছে। এর ফলে পরিকাঠামো উন্নয়নের মতো কাজ চলে দীর্ঘদিন ধরে।
সরকারের সর্বোচ্চ স্তর মনে করেছে প্রশাসনিক স্তরে যত্নের অভাবেই সরকারি কাজ শুরু হলেও তা দেরিতে শেষ হচ্ছে। নবান্ন এটাই রুখতে চাইছে। অন্য আরেকটি কারণ হলো, বর্তমান শাসক দলের একটি অংশ মনে করে সরকারি কাজে আমলাদের নজরদারির অভাবে যে কোনো কাজের ক্ষেত্রে, তা সে রাস্তা তৈরি থেকে শুরু করে হাসপাতাল, আইসিডিএস সেন্টার, স্কুল, কলেজ বা বিভিন্ন সরকারি বিল্ডিং তৈরির ক্ষেত্রে কাজের ফলো আপ প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে না। ফলে মানুষ সঠিক সময়ে পরিষেবা পাচ্ছেন না। রাজনৈতিকভাবে যার নেতিবাচক প্রভাব গিয়ে পড়ছে শাসক দলের উপরই। এই বিষয়টিকে মান্যতা দিয়েই সরকারি কাজে নজরদারির জন্য অ্যাপ তৈরির পথে হেঁটেছে রাজ্য সরকার, যাতে সব সরকারি কাজেই আপ টু ডেট তথ্য থাকে প্রশাসনিক সব স্তরে। অর্থ দপ্তর এই নির্দেশিকার পাশাপাশি 22 পাতার নজরদারি পদ্ধতি সংক্রান্ত একটি নির্দেশিকাও আধিকারিকদের কাছে পাঠিয়ে দিয়েছে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে লেখার সঙ্গে মোবাইল স্ক্রিনের ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে কি প্রক্রিয়ায় কাজ করতে হবে। প্রথমত বিডিও, এসডিও, জেলা শাসক থেকে প্রতিটি দপ্তরের আধিকারিকদের মোবাইল নাম্বার দিয়ে অ্যাপে নাম নথিভুক্ত করতে হবে। দ্বিতীয়ত, যে রিপোর্ট তারা অ্যাপে পূরণ করবেন তা নিশ্চিত করতে হবে 6 সংখ্যার ওটিপির মাধ্যমে। তৃতীয়ত, কোনো কাজ শুরুর আগে যেমন সমীক্ষা রিপোর্ট পাঠাতে হবে, তেমনি কাজ শুরু হলে নির্দিষ্ট সময় অন্তরে তা পরিদর্শন করে রিপোর্ট জমা করতে হবে সরকারকে। চতুর্থত, যে কাজ হচ্ছে তার জিও ট্যাগ ছবিও তুলে আপলোড করতে হবে আধিকারিকদের। মোদ্দা কথা হলো, সরকার আর আধিকারিকদের কাছে কাজের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট চাইবে না, আধিকারিকদেরই সক্রিয় হয়ে সেই কাজ করতে হবে। গোটাটাই হবে ডিজিটাল পদ্ধতিতে। যেমন ধরা যাক কোনো একটি রাস্তা নির্মাণের কাজ চলছে, আধিকারিকদের নির্দিষ্ট সময় অন্তর জানাতে হবে কোনো সমস্যা রয়েছে কিনা, থাকলে তা কেমন সমস্যা, সাধারণ সমস্যা না জটিল সমস্যা। একইভাবে বিদ্যুৎ, পরিচ্ছন্নতা, পানীয় জলসহ জনজীবনের প্রাত্যহিক বিষয়গুলি থাকছে। দপ্তর ভিত্তিক ক্ষেত্র আলাদা করে দেয়া থাকবে এই মোবাইল অ্যাপে, সেই অনুযায়ী তথ্য দিতে হবে আধিকারিকদের। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক প্রশাসনিক বৈঠকে উষ্মা প্রকাশ করেছিলেন সরকারি কাজে নজরদারির অভাব নিয়ে। কাজ শুরু হলে মাঝপথে তা থমকে যাওয়া, সে ব্যাপারে সরকারকে অবগত না করা নিয়ে ক্ষোভ গোপন করেননি মুখ্যমন্ত্রী। প্রশাসনিক মহলের অনেকের বক্তব্য বারবার বলেও আধিকারিক এবং আমলাদের একাংশকে সোজা করতে পারছিলেন না নবান্ন। তাই এবার ডিজিটাল পদ্ধতিতে কেন্দ্রীয়ভাবে নজরদারির প্রক্রিয়া শুরু করতে চাইছে নবান্ন। রাজ্য সরকারের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েও সরকারি আধিকারিকদের কাজ ও কর্তব্যের মধ্যে ফাঁক থেকে যাবে না তো, সেই প্রশ্ন সবারই মনে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই মোবাইল অ্যাপে সিটিজেন কর্নার অপশান থাকা উচিত, যাতে আম জনতাও নিজ নিজ এলাকার কাজের অগ্রগতি সম্পর্কে তথ্য সরকারের কাছে তুলে ধরতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।